শিক্ষার্থীরা সাত কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের ভর্তি পরীক্ষা দু হাজার পঁচিশে রেজাল্ট নিয়ে নতুন সুযোগ পেতে যাচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছে ভর্তি রেজাল্ট দু হাজার পঁচিশ নিয়ে সমস্যা তৈরি হয়েছে। ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় রেজাল্ট নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীর সমস্যা দেখা দিয়েছে। অনেক শিক্ষার্থী বলছে তারা যে নাম্বারটা পেয়েছে আসলে তাদের সেই নাম্বারটা পাওয়ার কথাই নাই, মানে তাদেরকে তারা বলছে যে যে পরিমাণ তারা পাওয়ার কথা ছিল তার থেকে অনেক হেরফের হয়েছে নাম্বারে। অনেক শিক্ষার্থী দাবি করছে যে তাদের যে সাবজেক্ট ওয়াইজ যে রেজাল্ট দেখিয়েছে সেখানে তারা যে পরিমাণ এমসিকিউ দাগিয়েছিল তার থেকে অনেক কম এমসিকিউ দাগানোর কথা তারা তাদেরকে রেজাল্টে দেখানো হচ্ছে। এছাড়া অনেক শিক্ষার্থী দাবি করছে তারা অনেকগুলো সঠিক উত্তর দাগিয়েছিল, বাট তাদের যে রেজাল্টে অনেক ভুল দেখানো হচ্ছে। তারা বিভিন্ন জায়গা থেকে তারা মিলিয়ে দেখেছে রেজাল্টটি, কিন্তু তাদের বলছে যে তাদের রেজাল্টে কিন্তু ভুল এসেছে। অনেক শিক্ষার্থী রেজাল্ট নিয়ে অভিযোগ করেছে যে তারা বলছে যে অনেক শিক্ষার্থী তাদের রেজাল্টে ভুল রয়েছে, এটার জন্য তারা ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের হেল্পলাইনে কিন্তু যোগাযোগ করেছিল। শিক্ষার্থীদের অধিকাংশের অভিযোগ ছিল যে তারা বলছে যে কয়টা তারা এমসিকিউ দাগিয়েছে রেজাল্টে তার থেকে কম দেখানো হচ্ছে, অর্থাৎ অনেকে বলছে যে তারা অনেকে বিশটা দাগিয়েছে, সেক্ষেত্রে তাদেরকে অনেকে দশ থেকে বারোটি করে দেখানো হচ্ছে যে তাদের দাগিয়েছিল সেই সাবজেক্টে। তো এ ধরনের ভুল দেখানো হয়েছে। আবার অনেকে বলছে যে তারা অনেকে বলছে যে তারা বিশটা বা বাইশটা দাগিয়েছিল, সেক্ষেত্রে তারা বারো তেরোটা মোটামুটি সঠিক দেখেছিল, বাট তাদেরকে সাত চার পাঁচটি দেখাতে সঠিক হয়েছে। এরকম ভুল রেজাল্ট কিন্তু দেখানো হচ্ছে। তো সে রেজাল্ট নিয়ে যে অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের প্রশাসক জানিয়েছে যে তারা বলছে যে পাস নাম্বার যেহেতু চল্লিশ, কিন্তু অনেকের রেজাল্টে নাকি ভুল হয়েছে, তাই আমরা পাস নাম্বার কমানোর বিবেচনা করতে পারি। এছাড়াও তারা আরেকটি বিষয় নিশ্চিত করেছে, এই ভুল রেজাল্টের বিষয়ে তারা দ্রুত সিদ্ধান্ত নেবে। এই ব্যাপারে তারা জানিয়েছে যে তোমাদের রেজাল্টে যে ভুল রয়েছে এই বিষয়টি তারা বিবেচনা করার পরে তারা এটা নিয়ে দ্রুত সিদ্ধান্ত নেবে। এক্ষেত্রে যদি তোমাদের নোটিশ নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের রেজাল্টে যদি ভুল দেখা যায় সেক্ষেত্রে তারা তোমাদেরকে ভর্তি পরীক্ষার ফলাফল পুনঃনিরীক্ষণের সুযোগ দেওয়া হতে পারে, অর্থাৎ তোমাদের রেজাল্টকে আবার পুনরায় যাচাই করা হবে, যেভাবে বোর্ড চ্যালেঞ্জে যাচাই করা হয় ঠিক সেভাবে। তোমাদের এখন অবধি কোনো প্রকার নোটিশ প্রকাশ করেনি, তবে এটা তারা জানাবে নোটিশ প্রকাশের মাধ্যমে। আর নোটিশ দিলে তোমাদের পুনর্নিরীক্ষণে আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। তোমাদের কাদের রেজাল্টে মনে হচ্ছে তোমাদের রেজাল্টে ভুল রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে ভিডিওটি পরবর্তী আপডেট তোমরা জেনে যাও। আর সেই সাথে ভিডিওটি অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও যাতে অন্যরাও জানতে পারে। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।